হাই ফ্রেন্ডস, স্বাগতম জানাই আমার রান্নাঘরে। আজকে আমি নিয়ে এলাম আপনাদের জন্য একটা নতুন রেসিপি। তো রেসিপিটা হবে হলো আমাদের খুলনা জেলার, বাংলাদেশের খুলনা জেলার একটা ঐতিহ্যবাহী রান্না এটা। সেটা হলো চুই ঝাল দিয়ে গরু মাংস। আপনি এখানে গরু মাংসের জায়গায় মাটন দিয়েও করতে পারেন, সমস্যা নেই, আপনার টেস্ট অনুযায়ী। অনেকে মাটন খান না, তো অনেকে আবার গরুও খান না, বিফ খান না, তো তাদের জন্য আপনারা এটা মানে অদল বদল করে নিতে পারেন চাইলে। আর মুরগি দিয়ে করা যায় কি না এটা আমি আসলে জানি না, কারণ আমি করি নাই কখনো মুরগি দিয়ে রান্নাটা। তো যারা চুই ঝাল চেনেন না তাদের উদ্দেশ্যে বলি, চুই ঝাল হলো একটা গাছ, হ্যাঁ, একটা গাছের একটা কাণ্ডের মতো হয়। এটা মূলত একটা পর মানে পরগাছা টাইপের গাছ হয়, অন্য গাছের সাথে আটকে থাকে। তো চুই ঝালটা সাধারণত একটু পুরনো হলে, একটু মোটা হলে ডালটা এরকম মোটা হয়। তো যত বেশি গোড়ার দিকে ডাল হবে তত বেশি এটা টেস্ট হয়। তো এখানে দেখতে পাচ্ছেন চুই ঝাল, এখানে আমি চিকন একটা ডাল নিয়েছি। না, আমি যখন চুই ঝাল কিনেছিলাম তখন চিকন মোটা সবই ছিল, আজকে মোটাটা কেটে ফেলেছি, চিকনটা রেখেছি, পরবর্তীতে রান্না করব। এখানে আমি চুই ঝালটা পেয়েছি যে যে কোনো সুপার শপে আপনি পেয়ে যাবেন চুই ঝালটা। তো এখানে আছে হলো একশো না এখানে আশি গ্রাম, আশি গ্রাম চুই ঝাল আছে এখানে। এটা দিয়ে আপনি এক কেজি মাংস রান্না করতে পারবেন। আর দামটা নিয়েছে হলো একশো উনত্রিশ টাকা। এটা হলো ফেরি বাজার, ফেরি বাজার শপ থেকে নেওয়া। তো মূল উপকরণে আসি, খুব বেশি উপকরণ লাগে না এটার জন্য। এখানে লাগবে হলো আমাদের আধা কেজি গরু মাংস। আমি আধা কেজি গরু মাংস একটু বড় বড় পিস করে নিয়েছি। এখানে আপনার তেল, চর্বি, হাড্ডি সব সহই নিয়েছি। এখানে একটু বড় বড় পিস করে নিতে হবে। আপনারা মাটন যদি ইউজ করেন সেটাও একটু বড় বড় পিস করে নিতে হবে। আর নেবেন হলো চুই ঝাল। এই যে আমি গোড়ার দিককার এটা উপর দিয়ে আশ আশিয়ে নিয়ে চামড়াটা তারপর সাইজ করে কেটে নিয়েছি, ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। এখানে আছে পঞ্চাশ গ্রামের মতো। আমি যেহেতু আজকে হাফ কেজি রান্না করব সেজন্য হাফ কেজি মাংসের জন্য আমি পঞ্চাশ গ্রামের মতো নিয়েছি। তারপর দেব হলো পেঁয়াজ, পেঁয়াজ কুচি। এখানে আধা কাপের মতো পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচি আছে আধা কাপের মতো। তো আধা কাপের একটু কমই আছে, মানে আধা কাপই আছে এখানে। আমি এখান থেকে কিছু কম নেবো, এখানে আমি ভর্তা করবো একটা, ওই ভর্তার জন্য আমি রেখে দেবো এখান থেকে পেঁয়াজ। তারপর আরেকটা ইনগ্রিডিয়েন্ট যেটা, সেটা হলো দেশি রসুন।
আমরা দেশি রসুন নেব। দেশি রসুন এখানে আমি নিয়েছি ছয়টা রসুন নিয়েছি, ছোটো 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 সাইজের ছয়টা রসুন নিয়েছি। আমি দেশি রসুনটা এই জন্য নিয়েছি কারণ দেশি রসুনটা এই চুই ঝালের এই রেসিপিটাতে খুবই ভালো লাগে। আমি আস্তে আস্তে রসুন নিয়েছি এবং রসুনের এই অংশটাকে দেখেন, এই অংশটাকে একটু হালকা করে কাট করে নিয়েছি ময়লা অংশটুকু, আর উপর দিয়ে এটুকু কাট করে নিয়েছি। উপর দিয়ে সামান্য একটু উপর দিয়ে যেটুকু চামড়া ফেলা যায় হাত দিয়ে এতটুকু ফেলে নিয়েছি, বাকিটা এভাবে ইনট্যাক্ট থাকবে, বাকিটা পুরোটা এভাবে ইনট্যাক্ট থাকবে। এটা আমি আস্ত অবস্থায় ইউজ করব। আর নিচ্ছি এখানে নিয়েছি আমি এখানে নিয়েছি আমি জিরা গুঁড়া এক চা চামচ পরিমাণ, এখানে নিয়েছি ধনে গুঁড়া এক চামচ চা চামচ, এখানে আমি শুকনো মরিচের গুঁড়া নিয়েছি দুই চা চামচ, এখানে আমি হলুদ গুঁড়া নিয়েছি এক চা চামচ, এখানে আদা বাটা নিয়েছি এক চা চামচ, এক চামচ চা চামচ একটু কম হবে, রসুন বাটা নিয়েছি হলো আধা চা চামচের মতো, কারণ যেহেতু আমি আস্ত রসুন দিচ্ছি আপনি এক চা চামচের মতো নিতে পারেন, আমি এক চা চামচের মতনই নিয়েছি আর কি, আমার হাতের অনুমান নিয়েছি তো সেজন্য চামচের আমাদের অভ্যাস হয়ে গেছে হাত দিয়ে অনুমান করা। যাই হোক, আদা একটু কম নিয়েছি, রসুনটা একটু বেশি নিয়েছি এই আর কি। তারপর এখানে আমি দুটো দারচিনি নিয়েছি, মানে একটা দারচিনিকে অর্ধেক করে নিয়েছি আর কি। এখানে আমি পাঁচটা এলাচ নিয়েছি, আস্ত এলাচ, আর পাঁচটা কি জানি বলে এটাকে, লং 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 নিয়েছি পাঁচটা, আর নিয়েছি একটা তেজপাতা। এছাড়া আমার লাগবে হলো গরম মশলা, এক চা চামচ গরম মশলা নিয়েছি আমি। আর লাগবে হলো জিরা গুঁড়া, আমি জিরা গুঁড়া করে নিয়ে সরি টালা ভাজা জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া আমার লাগবে হলো ধরেন এক চা চামচ কিংবা দুই টেবিল দুই চা চামচের মতো, সেটা হলো রান্নার লাস্টে গন্ধ হওয়ার জন্য। তাহলে আমি চলে যাচ্ছি আসল রান্নায়। যে প্যানে আমি রান্না করব সরাসরি সেই প্যানে চলে যাব। প্রথমে গরুর মাংসটা দেব। এখানে আমি কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। এখানে আমি এই মশলাগুলো সবগুলো দিয়ে নেব, সবগুলো, এখানে যা যা মশলা আছে সবগুলো, শুধুমাত্র আমাদের জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া আর গরম মশলাটা ছাড়া আর বাদ বাকি সমস্ত মশলা দিয়ে দেব। আর রসুন আর চুই ঝালটা আমি পরে দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দেব আমি হাফ কাপের মতো তেল, হাফ কাপের মতোই লাগবে কারণ এই রান্নাটায় একটু তেলের পরিমাণ একটু বেশি লাগে, যদিও আমি তেলটা কম খাই। এবার এটাকে মশলার মধ্যে সম্পূর্ণভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নেব।
প্যানটা আমি চুলোর উপর বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আগুনটা মিডিয়ামের থেকে মিডিয়ামের মতোই মিডিয়ামের মতো আগুনটা থাকবে। এবার এই তাপেই, এই আঁচেই আমরা মশলাসহ মাংসটাকে কষাবো। কষানোর সময় অবশ্যই একটু ঢেকে দেব। ও সরি, বলতে ভুলে গিয়েছিলাম, একটু পানি দিতে হবে, সামান্য একটু পানি। সামান্য পানি দিয়ে মশলাটা ভালো করে মাখিয়ে হাত দিয়ে ডলে ডলে মাখাতে হবে। মাখিয়ে তারপর চুলায় জালে বসিয়ে দিতে হবে। আমি ঢেকে দিলাম। এবার আমি কষাবো। দেখতে পাচ্ছেন সুন্দর করে পানি ছেড়ে দিয়েছে। এভাবেই কষিয়ে নিতে হবে আস্তে আস্তে। আবার আমি ঢেকে দিলাম।
যে যে বিএনপির জন্য আপনি পনেরো বছর ধরে লড়াই
বিএনপি তিন আসনের যিনি প্রার্থী, যিনি এই ডিলিমিটেশনের বিপক্ষে, তিনি নিজে ওই শব্দগুলো আসলে এমন ভাবে পরিচিত হবে যেন ওই কথাগুলো কোনো কথাই না, যেন এগুলো খুব স্বাভাবিক বাক্য।
তেলটা ভেসে এসেছে। এবার আমি এখানে আরেকটু গরম পানি দেব, সামান্য, খুব সামান্য
দুই মাসের মধ্যে কথাগুলো অটোমেটিক্যালি চলে আসে।
গরম পানি দিয়ে
আপনি কি চান আপনার সন্তান এভাবে বড় হোক? কোনো বাবা মা
এই ভাষা তারা গুন্ডা পান্ডা নিয়ে আসছে, আর্মি
ভালো করে নেড়ে আবার আমি কষাবো, ঢেকে কষাবো।
এটাকে কেন্দ্র করে
এভাবেই কিছুক্ষণ পর পর অল্প অল্প পানি দিয়ে ঢেকে ঢেকে কষাতে হবে।
একটি বলছে যেটা।
এরই মাঝে আমি কয়েকবার পানি দিয়েছি, একটু একটু করে গরম পানি দিয়েছিলাম। গরম পানি দিয়ে কষাচ্ছি। এই পানিটা এবার যখন শুকিয়ে যাবে এরপর আমি বাদ বাকি মশলাগুলো দেব। অসাধারণ একটা গন্ধ এসেছে। এই পর্যায়ে আমি আবার ঢেকে দেব, ঢেকে আবার মাংসটা কষিয়ে নেব।
She is rescued by the former Cat Master and inherits demonic powers, becoming the ruler of a hidden supernatural kingdom.
কষানো প্রায় শেষ। দেখেন তেলগুলো উপরে উঠে এসেছে।
Meanwhile, a being raised in a temple possesses extraordinary spiritual abilities that she keeps hidden from her own safety.
এরকম অবস্থায় আমি চুই ঝালটা দিয়ে দেব।
Together, they explore a world full of mystery, love, and conflict between the two realms.
চুই ঝালটা দিয়ে
Number two, Glory.
আর একটু নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো মিশিয়ে
Glory is an upcoming Chinese drama starring Hu Minghao in the lead role. This Chinese drama tells the story of a man who is appointed magistrate in China County.
এবার ঢেকে দেব।
He is
যখন এভাবে একটু কষে আসবে তখন আমি এখানে দিয়ে দেব এক চামচের মতো গরম মশলা, দিয়ে আবার নেড়ে চেড়ে দেবো।
वाले लोग बिल्कुल भी नहीं पसंद, समझ आई तुमको?
সামান্য একটু পানি দেবো, সামান্য, খুবই সামান্য
सबको पता है यहाँ कोई नहीं आ सकता, तो तुम यहाँ कैसे आए?
পানি দিয়ে ভালো মতো নেড়ে
मिस्टर को आपसे मिलकर अच्छा लगा।
আবার ঢেকে দেব। এই পর্যায়ে দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে। এরকম যখন তেল ছাড়বে, যখন এরকম রং হবে, তখনই বুঝবেন যে আপনার মাংসটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার আমি যে রসুনগুলো রেখেছিলাম সেই রসুনগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। আর রসুন দেওয়ার পরে কোনোভাবেই খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। একটু যখন নাড়াচাড়া করে রসুনটা মিশে যাবে, মনে হবে যে আপনার রসুনের উপরে গায়ে গায়ে সুন্দর করে মশলাটা লেগে গেছে, তখন আপনি সিদ্ধ করা পানি দেবেন। উফ, অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে অলরেডি। এইবার আমি মাংস সিদ্ধের জন্য ফুটানো পানি দেব। আর এখন আমি আর ঢাকনা দেব না, এবার শুধু সেদ্ধ হবে। চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব, এতটুকু মাঝামাঝি। চুলার আঁচটা কিন্তু মাঝামাঝি পর্যায়ে আছে। রান্না প্রায় শেষের পর্যায়ে, মাখা মাখা ঝোল হয়ে এসেছে। এবার আমি এক চামচ ভাজা জিরা গুঁড়া দেব। এখানে এক চামচ ভাজা জিরা গুঁড়ো আছে। ভালো করে নেড়ে একটু ঢেকে দিতে হবে, যাতে জিরার গন্ধটা সারা মাংসের ভেতরে ঢুকে যায়। মিনিট দুয়েক পর আমি আগুনটা বন্ধ করে দেবো। এই পর্যায়ে আসলে দেখেন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আগুনটা বন্ধ করে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে, সরি কি জানি বলছিলাম, চুই ঝাল দিয়ে গরুর মাংস।
দেখেন রংটা কত সুন্দর এসেছে। ভালো মতো দেখতে হবে একটু যে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ খুব সুন্দর সিদ্ধ হয়েছে মাংসটা।